আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে আপনাদের জন্য আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আর এই ভিডিওতে আমরা আলোচনা করব দিশা স্বেচ্ছাসেবী একটা এনজিও নিয়ে আজকে আমরা বিস্তারিত আলোচনা করব। তো সেই পর্যন্ত আমার সঙ্গে থাকবেন। আর ভিডিওটা দেখে যদি আপনারা উপকৃত হন তাহলে চ্যানেল ও পেজটাকে লাইক এবং শেয়ার এবং সাবস্ক্রাইব করতে যেন ভুলবেন না। তো দেখেন বিজ্ঞপ্তিটা কি বলা হয়েছে, দিশা স্বেচ্ছাসেবী আর্থসামাজিক উন্নয়ন ও মানবিক কল্যাণ সংস্থা, দিশা টাওয়ার, উপজেলা মোড়, কুষ্টিয়া, ঝিনাইদহ মহাসড়ক, কুষ্টিয়া। দিশা স্বেচ্ছাসেবী আর্থসামাজিক উন্নয়ন ও মানবিক কল্যাণ সংস্থা বাংলাদেশের বিভিন্ন জেলাসমূহের প্রত্যন্ত গ্রামাঞ্চলে পিকেএসএফ এর সহযোগী সংস্থা হিসেবে এবং বিভিন্ন ব্যাংকের আর্থিক সহযোগী সঞ্চয় ও ঋণ কর্মসূচি সহ বিভিন্ন উন্নয়নমূলক কর্মকাণ্ডে পরিচালনা করা আসছে। এছাড়াও ইডকল এর সহযোগী সংস্থা হিসেবে সৌরবিদ্যুৎ, বায়োগ্যাস, উন্নত চুলা কর্মসূচি পরিচালনা সংস্থার নিম্নবর্ণিত পদে কেবল নিয়োগের জন্য বাংলাদেশের নাগরিকদের নিকট হতে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। এখানে তারা টোটালি তিনটা পদে দরখাস্ত লোক নিয়োগ দিবে। প্রথম যে পদ জোনাল ম্যানেজার সঞ্চয় ও ঋণ কর্মসূচি, এখানে 5 জন লোক নিবে এবং এই পদে আপনাকে সর্বসাকুল্যে বেতন পাবেন আপনি ৬৯,১০১ টাকা এবং প্রার্থী শিক্ষাগত যোগ্যতা স্নাতক পাশ হতে হবে এবং বয়স সর্বোচ্চ ৪৫ বছর এবং সংশ্লিষ্ট কাজে আপনাকে ৮ বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে, তাহলে আপনি এই পদে আবেদন করতে পারবেন। এরিয়া ম্যানেজার সঞ্চয় ও ঋণ কর্মসূচি, এখানে ১০ জন লোক নিবে এবং সর্বসাকুল্যে আপনি বেতন পাবেন স্থায়ীকরণের পর ৫৯,২৪৫ টাকা এবং বয়স সর্বোচ্চ ৪০ বছর এবং পিকেএসএফ এর সহযোগী সংস্থা সমপর্যায় পদে কমপক্ষে ২ বছরের সঞ্চয় ও ঋণ কর্মসূচিতে আপনাকে ৫ বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে, তাহলে আপনি এই পদে আবেদন করতে পারবেন। ৩ নম্বরের যে পদ ব্রাঞ্চ ম্যানেজার সঞ্চয় ও ঋণ কর্মসূচি, এখানে ৩০ জন লোক নিবে এবং এই পদে সর্বসাকুল্যে স্থায়ীকরণের পর আপনি ৪৪,৬৪৩ টাকা বেতন পাবেন এবং শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন হবে স্নাতক পাস এবং আপনাকে অবশ্যই বয়স ৩৫ বছর এবং ৫ বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে, তাহলে আপনি পদগুলোতে আবেদন করতে পারবেন। তো এছাড়াও আরও কতগুলো শর্তাবলী রয়েছে। শর্তাবলী কি কি, আপনাকে ৬ মাস শিক্ষানবিশ শেষে সংস্থার নির্ধারিত বেতন কাঠামোভুক্ত হওয়ার পর বছরে বছরে আপনি ২টি উৎসব ভাতা, বৈশাখী ভাতা, বার্ষিক ইনক্রিমেন্ট, কর্মী কল্যাণ তহবিল সুবিধা, contributory provident fund, gratuity, group insurance প্রাপ্য হবেন। এছাড়াও যোগদানকালীন সময় থেকে যাতায়াত ভাতা, মোবাইল বিল, জ্বালানি বিল, উৎসব ভাতা, পারফরমেন্স বোনাস, আবাসন সহ সংস্থার অন্যান্য সুযোগ সুবিধা প্রাপ্য হবেন। এছাড়াও সকল প্রার্থীকে মাঠ পর্যায়ে অবস্থান করতে হবে এবং চাকরিরত চাকরিতে যোগদানের সকল পদের জন্য 12,000 টাকা ফেরতযোগ্য জামানত প্রদান করতে হবে। এছাড়াও এসএসসি পাশে মূল সনদপত্র অফিসে জমা প্রদান করতে হবে, প্রয়োজনে সাময়িক হস্তান্তরযোগ্য। আগ্রহী প্রার্থীগণকে স্বহস্তে লিখিত পূর্ণ জীবন বৃত্তান্ত সহ আবেদনপত্র, শিক্ষাগত যোগ্যতা সনদপত্র সত্যায়িত অনুলিপি, জাতীয় পরিচয়পত্র অনুলিপি এবং নাগরিকত্ব সনদপত্র এবং সদ্য তোলা 4 কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি এবং সংশ্লিষ্ট কাজের অভিজ্ঞতা প্রমাণপত্র যদি থাকে এবং মোবাইল নম্বর উল্লেখপূর্বক 3 মে 2024 তারিখের মধ্যে উপপরিচালক মানব সম্পদ ও প্রশাসন, দিশা, দিশা টাওয়ার, উপজেলা মোড়, কুষ্টিয়া ঝিনাইদহ মহাসড়ক, কুষ্টিয়া বরাবর আপনাকে আবেদন করতে বলা হলো। খামের উপর পদের নাম উল্লেখ করতে হবে এবং উল্লেখ্য যে অধিকতর যোগ্যতা সম্পন্ন প্রার্থীদেরকে বেতন ভাতা আলোচনা সাপেক্ষে নির্ধারণ করা হবে। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। তো ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য। আর এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেল ও পেজটাকে লাইক এবং শেয়ার এবং সাবস্ক্রাইব করতে যেন ভুলবেন না।